নমস্কার বন্ধুরা, pakhi world-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আমি আজকে এসেছি আর একটা নতুন ডিজাইন নিয়ে। এখানে সবার আগে আমি এখানে কাদার প্লেটটাকে কেটে নিয়েছি চার চৌকো আকারে। তারপর এখানে মাত্র একটা কড়ির বিডস বসিয়ে দিয়ে আর দুদিকে দুটো ইউপিন লাগিয়ে দিয়েই আমার এই চোকারের মেন পার্টটা রেডি হয়ে গেল। তারপর আসবো আমি দুটো ইয়াররিং তৈরি করার জন্য। এখানে ওই কাদার প্লেটটাকে আগে থেকে বেলে রেখে দিয়েছিলাম, আর এরকম চার চৌকো আকারে যেরকম চোকারের মেন পার্টটা কেটেছিলাম সেই পার্টের মতো নিয়ে এখানে দুটো ইয়াররিংসের পার্টও কেটে নিয়েছি। আর এই চোকারের মতনই সেম ডিজাইন রাখার চেষ্টা করেছি এই ইয়াররিংটাতে। এতে কিছু না, দুটো কড়ির বিডস লাগিয়ে দিয়ে তারপর এটা পুরোটাই কালারের ওপরে নির্ভর করবে কীরকম কালার হবে। এই হচ্ছে সেটটা, এরকম দেখতে লাগছিল। আর পুড়িয়ে ফেলার পরে ঠিক এরকম দেখতে লাগছিল। আমাকে এক দিদিভাই বলেছিল যে তুমি আগে প্রাইমারের কোড লাগিয়ে নেবে এই জুয়েলারিগুলোর মধ্যে বা গয়নাগুলোর মধ্যে, তারপরে যে কোনো কালার করবে, দেখতে ভালো লাগবে। আমি এতে কালারটা করেও ছিলাম সেই ঠিক সেরকম ওই সাদা একটা প্রাইমারের কোড লাগিয়ে দেওয়ার পরে তারপরে হলুদ কালারটা লাগিয়েছিলাম। কিন্তু আমার মনে হলো প্রাইমারের কোডটা না লাগিয়ে যদি এই কালারটা দুবার রিপিট করি তাতে বোধহয় আরও ভালো দেখায়। আর সাদা কালারটা লাগানোর পরে তারপরে এই কালারটা ফুটতে খুব অসুবিধে হচ্ছিলো, যাকে এটা হলুদ কালার বলে বোঝা যাচ্ছিল না। তারপরে এই রেড কালার দিয়ে দুদিকে কলকা করে নিয়েছিলাম একটু হালকা মতো করে, আর মাঝখানে কড়ির বিডসটাতেও এই রেড কালারটাই দিয়েছিলাম। তারপর শেষে মনে হলো যেন এই মাঝখানে রেড কালারের কড়ির বিডসটা একদম দেখতে ভালো লাগছে না, তাই জন্য পরে আমি এর কালারটাকে চেঞ্জ করে দিয়ে সাদা করে দিয়েছিলাম। আর এখানে টার্সেলটা বানিয়েছিলাম পুরোটাই ডলি সুতো দিয়ে। এই ডলি সুতোটাকে পুরো চারটে পার্টে ভাগ করে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর দিয়ে মাঝখান থেকে কেটে নেওয়ার পরে দুটো দু সাইডে টার্সেল লাগানোর জন্য দুটোকে প্যাঁচ দিয়ে রেডি করে ফেলেছিলাম, যেভাবে টার্সেল তৈরি করে আর কি। আর এন্ড পয়েন্টে একটা গিঁট দিয়ে এই চিরুনি দিয়ে এরকম আঁচড়ে নেওয়ার পরে আর সমান করে কেটে নিয়েছিলাম। এইটা সমান করে কেটে নেওয়ার পরে এই টার্সেলটা লাগাবার জন্য আমি কারেন্টের তারের ভেতরে যে সরু তামার তারগুলো থাকে ওই তামার তারগুলোই ইউজ করব। তারপরে এখানে স্যাপ গ্রিন কালার আর ইয়েলো কালারের কটন বল দুটো লাগিয়ে দিয়ে তারপরে এটাকে আমি এভাবে চোকারের মেন পার্টের সাথে অ্যাটাচ করে দেওয়ার পরে এভাবে আমি আটকে নেব। আর এভাবে টার্সেল আটকালে কোনো খুলে যাওয়ার ভয় থাকে না। ঠিক একইভাবে উল্টো সাইডেরও টার্সেলটা লাগিয়েছিলাম। তারপর দুটো ইয়াররিংস কালার করার জন্য চলে এসেছিলাম, সেই সেমভাবে প্রাইমার কোড লাগিয়ে দেওয়ার পরে তারপরে এখানে আমি হলুদ কালারটা করেছিলাম। আর আমি এটা আগেও বলেছি যে এই সাদা প্রাইমারটা লাগানোর পরে আমার রং কোনো মতেই ফুটছিল না, তাও কী করব, ও যেহেতু choker টা তো এরকম কালার করেছিলাম, তাই জন্য একই কালারটা রাখার জন্য এই ইয়াররিংসগুলোতেও এভাবেই আমি কালারটাকে লাগিয়েছিলাম। এই ইয়াররিংসগুলো পুরো একেবারে সিম্পলের মধ্যেই রেখেছিলাম choker টার মতনই। এই গয়নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সামনেই আসছে পয়লা বৈশাখ, এরকম হালকা গয়না নিজেদের জন্য তৈরি করে নিতেই পারো। এই হলো ফিনিশিং লুক, কেমন হয়েছে জানিও কিন্তু।